চল্লিশ কিনা জোড়া।
হ্যাঁ,
আমি এটা বিশ ফালাইছি, এটা বিশ ফালাইছি, বাইরের যেটা খুশি এটা নিবো ভাই, যতটা লাভ দেয় মনে তো এটা দিব। বাচ্চা দেন না, বাচ্চারে কোয়ালিটি কি ভাই?
কোয়ালিটি খুব ভালো।
আরে বাপুর এক লাখ পঁচিশ। আমি সাত মন কমু পাঁচ কেজি বেশি হলে আমার তাই গরু নিব একদম এক লাখ পঁচানব্বই করলে হইতো না।
এ কেন এত দাম কেন?
এটা পার্সেন্টেজ গরু, এটা এটা পার্স, এটা এটা কোয়ালিটি রাখছেন, কালারটা কালারটা
কি কি পার্সেন্টেজ, কি পার্সেন্টেজ? আসসালামু আলাইকুম দর্শক, গরু, গরুর খামার, খামারিদের গরু সংগ্রহ করার সময় সব মিলিয়ে কিন্তু গরু লালন পালন, তারপর গরু ঈদের সময় প্রস্তুত হয়। গরু দেখতে ভালো লাগে, গরু সাধারণ মানুষ কিনে থাকে কোরবানির জন্য। আমরা আছি হযরতপুর হাটে। এই যে কুমিল্লার সাইফুল ভাই নিয়মিতভাবেই এই হাট থেকে সুন্দর সুন্দর গরু কেনে এবং দেশের বিভিন্ন হাটে তো বিক্রি করেনি, পাশাপাশি উনি নিয়মিত ওনার বাড়ি থেকেও কিন্তু গরু বেচা কেনা করে। আজকেও হাট ভর্তি যে সুন্দর সুন্দর গরুগুলো কিনে ফেলছে। এরই মধ্যেই এই যে দুটো গরু দেখছেন, এটা একটা ঘটনা শুনলাম। ঘটনাটা কি আমরা একটু সাইফুল ভাইয়ের মুখ থেকেই শুনি, তাহলে ভালো লাগবে। এর মধ্যে পান খেয়ে খুব সুন্দর করে হাসি দিচ্ছে। আমার পান কই ভাই, খালি পান খাচ্ছেন?
পান আইতাছে, পান আইতাছে করে পানলাই করে পানলার খবর দেশ
আচ্ছা আচ্ছা, হবে, সমস্যা নাই। আচ্ছা আচ্ছা, কি
কত তেত্রিশটা তেত্রিশটা
কি গেল হাটে তেত্রিশটা কিনছিলেন
এর আগের আছে সপ্তাহ যে উনত্রিশটা
তাই? আজকে কতগুলো কেনা হয়েছে?
গণ হয় না জানো,
এখনো গণা হয় নাই।
পঁচিশ তিরিশটা হইব,
ওরে বাবারে, পঁচিশ তিরিশটা হবে। তো এই এই দুটো নিয়ে কি ঘটনা কি একটু বলেন তো।
আর হইব আরো কিনে হইব। এ গরু রে আপনি তিনটা গরু লাডে কিনা আমার ছয় লক্ষ নব্বই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
একটা গরু বেচা হয়েছে এই গরুটা,
হ্যাঁ,
কালো গরুটা।
আচ্ছা,
তো এই এ দুইটা গরু একই দাম ধরছি, বুঝছেন, একই দাম ধরছি, এটাও একদম এটাও একদম।
হ্যাঁ হ্যাঁ,
তো মানে ভাই কইতাছে আমি হিটা নিমু, বুঝেননি?
আচ্ছা, মানে সে, হ্যাঁ
তো সবাই কইতাছে যদি এটা নেয় তাহলে এটার থেকে তো এটা বিশ হাজার বেশি দরকার, বুঝছেন নি?
হ্যাঁ হ্যাঁ
তো আমার কথা হয়েছে এটা হালকা বাটি করস, ইন্ডিয়ান করস, আর এটা হচ্ছে আপনার চোটটা দেখা কোয়ালিটি একটু ভালো, কিন্তু গরু এটা কোয়ালিটি ভালো, কিন্তু এটা ওজন একটু বেশি আর এটা ওজন একটু কম।
হ্যাঁ জি হ্যাঁ জি হ্যাঁ, এটা ওজন অনেক বেশি।
হ, তো আমি একই দাম ধরছি।
হ্যাঁ
তো আমার কথা হয়েছে ভাই তো হিটা নিলেও পারতো, অনেক বাইরে এটা পছন্দ হয়েছে, ভাই এটা নিচে কোনো করার নাই, বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ, কত ধরছে রে, খালি ধরছেন কি ধরলাম সেটা।
মানে আমার কিনাটা বাইরে কইছি এটা মানে চল্লিশ কিনা জোড়া, আমি এটা বিশ ফালাইছি, এটা বিশ ফালাইছি, বাইরের যেটা খুশি এটা নিবো ভাই, যতটা লাভ দেয় মনে তো এটা দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি মূলত মানে জোড়া হিসেবে বলেছেন, এখন বলতেছে এটা নিব,
হ্যাঁ, জোড়া হিসাবে বলছি, ভাই কইছি এটা নিব, তাই আমি কইছি নেন, আপনি যেটা খুশি এটাই আপনি নেন।
তাহলে দুই বিষয়
হ্যাঁ, দুই ভাই ভাই যা লাভ দেয় ওনার দিব,
দিবে। আচ্ছা আচ্ছা, এগুলো দাঁত হয়েছে তো দুই দাঁত করে, ওজনের একটা কেমন কি?
দুই দাঁত কইরা কতলা এক একটা গরু সাত মন করে ধরেন।
আচ্ছা, সাত মণ। বড়টা অবশ্য সাত মণ, এটা হয়তো বা একটু, এটা এটা বেশি হবে।
না ভাই বেশি হইব তো, আমি তো সবসময় বিশ কেজি কম কই।
হ্যাঁ বেশি হবে না, বিশ কেজি কম।
হ্যাঁ, পাটি আমার থেকে মাল নিয়া আমি অনেক সাত মন কইছি, বাইক গিয়ে যদি সাড়ে ছয় মন আমার তো তার গরু নিত না।
আচ্ছা, হ্যাঁ, হুম,
আমি সাত মন কমু পাঁচ কেজি বেশি হলে আমার তাই গরু নিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকে বাজার কেমন বলেন?
বাজার বলতে বাজার তো ভালোই, খারাপ না বাজার। কিনা যেমন সস্তা কিনি সস্তাই বেতন লাগে ভাই, পাটি তো নাই।
তাই?
হ্যাঁ, পাটি নাই বলতে আমাদের যে এলাকায় কুমিল্লা এখন বর্তমান, কুমিল্লা তো পানি হয়েছে বেশি, আর যে আমাদের কুমিল্লাতে বেশিরভাগ কাঁচা ঘাস খাওয়ায়, কাঁচা ঘাস সব ডুবে গেছে পানি, তো খাওয়াইব কইতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও
আর আপনি যে খামার পাটি, ওরা তো ওই যে ডাইস মাইস খাওয়ায়, সাইলেস খাওয়ায়, ওরা নিতে পারে, কিন্তু ভাই যেই দাম কয় পানি ছুটাইলে ফ্যাটের ভিতরে ভাই।
হ্যাঁ, আসেন আরো কিছু গরু দেখা। এই যে এটা বিক্রি করছেন, বাহ মাশাআল্লাহ, কোরবানির গরু মনে হচ্ছে এখনই প্রস্তুত। এটা আরো এগারো মাস, দুই দাঁত, তো এগারো মাস কি জায়গা আছে?
দুই মাস মাত্র দুই দাঁত, বহুত মাত্র দুই দাঁত গরু, কোয়ালিটি দেন মাশাআল্লাহ, বডি দেন।
তাই?
দুই দাঁতে যত নিয়েছে আরো দুই দাঁতে তত নেইব, চার দাঁতে তত নেইব, ছয়টা দাঁত এলা বুঝেন আপনি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, শাহিওয়াল তো নাকি?
জি জি,
হ্যাঁ ভাই,
কিচ্ছু না, মতো প্লাস্টিক।
শাহিওয়াল শাহিওয়াল
তাহলে এটা কত কত বিক্রি হলো?
দুই লাখ একষট্টি।
দুই লাখ একষট্টি। মাশাআল্লাহ, সুন্দর একটা গরু, দুই লাখ একষট্টি। বাহ বাহ, ভালো দামে হয়েছে তো ভাই।
জি ভাই জি।
আর যে নিছে তারও লাভ, তাই না?
এটা আপনার দেওয়া মূলত কি, এই মদনপুরের হাজি সাহেবরা সবাই চিনে মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ,
তো হ্যাঁ, বেশিরভাগই খামারে গরু, আমার গরু দিয়ে হ্যাঁ মোটামুটি খামার চালু করছিল।
আচ্ছা,
তো আজকে আইসে কয় সাইফুল ভাই আমি বছরের প্রথম আপনার সাথে একটা মাল নেওয়ান লাগে, তো আমি কি এই মালটা আমার কিনে আছে, এই মালটা আপনি লয়ে যান গা, ওরা দিয়ে দিছি।
হ্যাঁ, আচ্ছা,
লাভ লসের কোনো হিসাব নাই।
ওকে।
এটা
আর সুন্দর সুন্দর গরু কই? ওগুলো কার? ও এ পাশে আছে। আমরা ছোট ছোট করে খালি দাম বলেন এখন, যারা নিবে তাদের জন্য শুধু বলেন।
এটা আপনার কোনো দামাদামি চলবে না, ফিক্স দাম এক লাখ পঁয়ষট্টি, এক পঁয়ষট্টি, দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ, এক পঁয়ষট্টি। দাঁত হয়েছে দুই দাঁত, এক পঁয়ষট্টি।
এটা যদি নেয় একবারে ফিক্স দাম পঞ্চান্ন, এক পঞ্চান্ন।
পঞ্চান্ন না, আর একটু কমান, পঞ্চাশ বলেন ভাই, বেশি বলি নাই, পঞ্চাশ হলে ঠিক আছে।
না না পঞ্চাশ বেচলে তো ফয়দা হইতো না, পঞ্চাশ যান, পঞ্চাশ।
পঞ্চাশ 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 পঞ্চাশ।
এ তিনোটা যে না, ওড়া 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 ওড়া,
কি সুন্দর করে শুয়ে আছে, এর মধ্যে ঝিরিঝিরি বৃষ্টি কিন্তু শুরু হয়েছে। এ ভাই, এটা এটা তো আমার পছন্দ হচ্ছে, এক লাখ বিশ।
এটা কোনো দামাদামি চলবে না, ফিক্স দাম একবারে একবার এক লাখ চল্লিশ ফিক্স দাম।
আচ্ছা, এক লাখ পঁচিশ। আরে
আবার ওই যে ম্যাগের ফুটা পড়ছে, আবার কইব ফুট ফুট করতে ভাই, কিন্তু ম্যাগের ফুটা পড়ছে বৃষ্টির।
ও না, বৃষ্টি বৃষ্টি না না, বৃষ্টি ফোটা পড়ছে, ওটা কম।
এক চল্লিশ, এক লাখ এক লাখ আটত্রিশ, এক লাখ পাঁচচল্লিশ,
আটত্রিশ, এক লাখ পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ। হ্যাঁ, এটা যদি নেয়,
বাহ, চল্লিশ, চল্লিশটা পছন্দ। এটা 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 কি গিরের বাচ্চা?
এটা যদি নেয় পঁচিশ। এই শালার বাচ্চা দেন না, বাচ্চারে কোয়ালিটি কি ভাই, আরে বাপুর এক লাখ পঁচিশ,
কোয়ালিটি খুব ভালো। এক লাখ পঁচিশ, এটা তো ছোট গরু।
একদম বিশ, কোনো দামাদামি নেই ভাই।
বিশ,
ছোট হইলে কি বড় মাল আছে তো দেখছেন নাকি রে?
তাই মাল আছে।
হ্যাঁ, এটা বিশ, এটা যদি নেয় পঁচিশ
এটা বিশ, পঁচিশ। আর কই?
আছে ওই যে ছোট বাচ্চা আছে একটা, দেখছেন?
ও, ছোট বাচ্চা হাবিব ভাই, এটা দেখাবেন না?
আরে বাবু রে বাবু, একদম ওইটিও আমার হয়, এটা মুন্ডি।
এটা মুন্ডি আমার ক্যামেরা বেচা হয়েছে।
জি, এটা বেচা হইছে এক লাখ আশি।
ওরে মাশাআল্লাহ, এটা তো
এ খারো খারো, গরু আনো বান্ধ, গরু আনো বান্ধ।
এক লাখ আশি, এক লাখ এক লাখ আশিতে কিন্তু সুন্দর গরুটা গেছে। আর এটা কি বাচ্চা রে ভাই? এটা কি বাচ্চা?
এটা একদম কোনো দামাদামি নাই, দাম চাইলে দুই লাখ, একদম এক লাখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই লাখ। এটার দাম
দাম চাইলে দুই লাখ, একদম এক লাখ, একদম এক লাখ।
সত্তর হাজার। এ কেন এত দাম কেন?
পঁচানব্বই করলে হইতো না, এটা পার্সেন্টেজ গরু, এটা এটা পার্স, এটা এটা কোয়ালিটি দেখছেন, কালারটা কালারটা এটা সার গরু, এটা কালারটা দেখে একদম এক লাখ।
কি কি পার্সেন্টেজ? কি পার্সেন্টেজ? ষাঁড় গরু না? হ্যাঁ, কালার।
বেলটা দেখছেন নি, আমেরিকা থেকে আনা হইছে সাড়ে বারোশো টাকা কিনা। এ ধরে না না, এইসব কইলে এইসব কইলে ধ্বংস ভাই, এইসব কম যাইতো না ভাই।
এটার কি বংশমর্যাদা আছে তো আমেরিকা থেকে যেহেতু আসছে? তো বেল্ট বেল্ট পড়ছে আর ই করছে।
এ ভাই বেল ফরাইছি দিকে বাইশ ক্যারেট না তো বেল, এটা দড়ির বেল,
আচ্ছা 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 আচ্ছা, গেল। আর একটা গরু আছে মনে হয়। এটা কত? এটা তো আমরা জানাবো। এর মধ্যে আবার কই হারায় গেল? আর একটা গরু ছিল। এটা কত?
এটা একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
এটা কত?
এটা একশো পঞ্চাশ, কোনো দামাদামি না।
শেষ একশো পঞ্চাশ, আটচল্লিশ।
আটচল্লিশ আছে।
আর গরু আছে?
আরে গরু তো এখন অভাব নাই সিরিয়ালে, আর যে ইডি দেখে নাই তো পাগল হয়ে যাবো মানুষ আবার।
ও রে ও। আচ্ছা, তাহলে দর্শক আমরা সামনের দিকে যাব এবং ওদিকে গিয়ে আরো কিছু গরু আছে, এগুলো একটু এক দামে সাইফুল ভাইয়ের দেখাই। এই হযরতপুর হাটে উনি যে গরুগুলো কিনেছে সেগুলো কেমন দামে বিক্রি করতে চায়। এই যে এই পাশে সুন্দর গরু দেখছি, আমাদের সাইফুল ভাই কিন্তু অনেকগুলো গরু কিনেছে বলেছি আগে। এবার ওই সাইফুল ভাই গরু বেচা নিয়ে ব্যস্ত, এখন ভাইয়ের কাছ থেকে জানবো। ভাই কি সাইফুল ভাইয়ের সাথে আছেন তো কেনাকাটায়?
হ্যাঁ জি ভাই, সাইফুল ভাইয়ের সাথে।
এই আচ্ছা, এটা এটা কি কোন?
এটা আপনার নিলে এক লক্ষ পঁয়ত্রিশ দাম চাইলে, আর একবারে তিরিশ, একবারে তিরিশ।
হ্যাঁ, তিরিশ। সাইফুল ভাই কত বলতো? এক লাখ বিশ।
সাইফুল ভাই পঁয়ত্রিশ বলছে, আমি আর পাঁচ হাজার কম কইছি যে এক লাখ তিরিশ হলে নিতে পারবেন।
বাহ, এটা তার ভালো পাইছি। ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ বিল্লাল।
বিল্লাল ভাই। সাইফুল ভাইয়ের সুবিধা যেহেতু পাঁচ কম বলছে। এটা এটা পাঁচ কমে কত কন?
এটা নিতে পারবেন একবারে দাম চাইলে তিরিশ, একবারে আড়াইশ, একবারে আড়াইশ।
একবারে আঠাশ, একশো আঠাশ দেশাল। আচ্ছা, আর এই যে এটা একটু ওদিকে ধাক্কা দেন, মাশাল্লাহ। এই পাশেও কিন্তু একেবারে লালন পালনের উপযোগী।
দেখেন কোয়ালিটির বাচ্চা একদম, দাঁত হয় নাই, দাঁত হয় নাই, দুটো একই সাইজের একই কোয়ালিটি।
দাঁত হয় নাই তো নাকি? হ্যাঁ, দুটো মনে হয় একই রকম, ওই পাশ থেকে দেখি। তাই? বাহ, একেবারে জোড়া মিলানো মনে হচ্ছে না? দাঁত হয় নাই। এগুলো কত করে পিস পড়বে?
এটা দাম চাইলে পঁয়ত্রিশ করে, আর নিলে একবারে তিরিশ করে, একবারে।
এইটুকুটুকু গরু
এটা কোয়ালিটি দেখেন না ভাই, কোয়ালিটি দেখে না টাকা দিবেন।
কি কি কোয়ালিটি একটু বুঝায় বলেন।
এই যে দেখেন না, এটি এটি বাহামার ভিতরে পড়ছে, বাহামা।
কালার ব্রাহ্মা
এই যে খরচ আর কি, এই যে দেখেন না চোরগুলো, চোচগুলো দেখেন।
না, শাহিওয়ালি পড়ছে, শাহিওয়ালি পড়ছে।
হ্যাঁ
নিলে কত? এক লাখ বিশ।
না ভাই, একবারে তিরিশ, একবারে তিরিশ, দাম চাইলে পঁয়ত্রিশ, একবারে তিরিশ।
এক একবারে তিরিশ করে, তো এক লাখ তিরিশ হাজার।
ধরুন একই দাম, ধরুন একই সিম গরু।
এখন সম্ভবত ওজন যদি হিসাব করি আড়াই মণ করে মনে হয় ওজন হবে।
আরে না ভাই, এটি তো কোয়ালিটির করে, এটি হিসাব করে নিতে পারবেন না, গোস্তের হিসাবে তো আর এটি বেচবো না।
না সেটা হবে না, কিন্তু এই গরু এক বছর খাওয়ানোর পরে, এক বছর খাওয়াতে প্রায় সত্তর আশি হাজার টাকা খরচ।
এক এক বছর খাওয়ালে তো যাবো একটা দুই লাখ বিশ হাজার কইরা।
সত্তর আশি হাজার খরচ আরে
না, এত খরচ যায় না ভাই, খামারে কি আর এত খরচ যায়?
তাই। আচ্ছা, সাইফুল ভাইয়ের নাম্বারটা একটু বলে দেন।
সাহেবের নাম্বারটা হইলো zero one eight four six
Zero one eight four six
seven nine seven triple one.
seven nine seven triple one. Okay ভাই। দর্শক, আমরা সাইফুল ভাই সুন্দর সুন্দর গরুগুলো দেখালাম এবং এই গরুগুলোর একটু দরদাম জানানোর চেষ্টা করলাম। পাশাপাশি এই হযরতপুর হাটে যে সাইফুল ভাই সুন্দর সুন্দর গরুগুলো কেনে বা এই সময় খামার উপযোগী গরুগুলো কেমন দামে বেচা কেনা হচ্ছে তার একটা চিত্র তুলে ধরার আমরা কিন্তু একটু চেষ্টা চেষ্টা করলাম। তো খামারি ভাইরা, আপনারা যারা মনে করছেন যে এখন গরু সংগ্রহ করবেন, এখনই সময় বা আরও কিছু দিনের মধ্যেই আপনারা গরু সংগ্রহ করতে পারেন। আর অবশ্যই আপনারা দেখে শুনে দরদাম করে গরু নেবেন। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। শেষ করলাম, আল্লাহ হাফেজ।